জাপানে ঘটে গেছে এক আজগুবি ঘটনা। প্রায় পনেরো লক্ষ টাকা খরচ করে হয়ে গেল মানুষ থেকে কুকুর। জাপানের এই কুকুর রূপী মানুষটির নাম তুকু। ছোটবেলা থেকেই কুকুরের প্রতি তুকুর ভালোবাসায় আজ নিজেই রূপান্তরিত হলো কুকুরে। মধ্যবিত্ত পরিবারের ছেলে তুকু এক সময় চিন্তা করে ফেলে তার জমানো টাকা দিয়ে কুকুরের কস্টিউম বানাবে। তাৎক্ষণিকভাবে তুকু যোগাযোগ শুরু করে জাপানের বিখ্যাত কস্টিউম কোম্পানি জিপেটের সাথে। জিপেটের চল্লিশ দিনের প্রচেষ্টায় প্রায় চোদ্দ হাজার ডলার খরচের বিনিময়ে তৈরি হয় কুকুরের কস্টিউম, যা হুবহু আসল কুকুরের মতো। সকল প্রস্তুতি সম্পন্ন করে দুই হাজার বাইশ সালে তুকু কুকুরের কস্টিউমটি পরে রাস্তায় বের হয় এবং পথচারীদের বিনোদন দিতে থাকে, যা বাস্তব কুকুরের থেকে কোনো অংশেই কম নয়। মানুষ থেকে কুকুর হয়ে যাওয়া তুকুর খুনসুটির ভিডিও ভাইরাল হয়ে পড়ে পুরো বিশ্ব জুড়ে এবং নেটিজেনরা তার নাম দেয় হিউম্যান ডগস হিসেবে। আবার তার ভিডিও দেখে কেউ কেউ হয় সমালোচনায় মুখর, বলে মানসিক ভারসাম্যহীন। তবে তুকুর এই কুকুর হওয়ার দীর্ঘ যাত্রা খুব সহজ ছিল না। তার সারা জীবনের কষ্টের জমানো টাকা খরচ করতে হয়েছে এই শখ পূরণ করতে গিয়ে, সহ্য করতে হয়েছে অনেক আলোচনা সমালোচনা। কস্টিউমটি পরতে গেলে মানতে হয় কঠোর বিধিনিষেধ, একটু এদিক সেদিক হলেই নষ্ট হতে পারে তার শখের কস্টিউমটি। এই রঙিন দুনিয়ায় মানুষের কতই না শখ থাকে, তবে তুকুর এই কুকুর হওয়ার ঘটনা বিশ্বে থেকে যাবে কালের সাক্ষী হয়ে।